দিনটা হচ্ছে শুক্রবার, আর একদম দুপুরবেলা থেকেই আজকে ব্লগ শুরু করছি। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতেও আমরা ভালো আছি। ছেলে ঘুমোচ্ছে, মা এখন স্নানে যাবে, আর ওইদিকে ওর বাবা ওই কিছু প্লাস্টিক জড়ো হয়েছিল সেইগুলোর এখন ব্যবস্থা করছে, কারণ এদিক ওদিক নাহলে উড়ে টুড়ে যাবে তো। তারপরে ওদিকে খাওয়ানোর ওখানে যে পাতা টাতাগুলো ছিল ওইগুলোও হচ্ছে ইয়ে করে দিচ্ছে, পুড়িয়ে দিচ্ছে আর কি। তো আর আমি এখন হচ্ছে রান্না করছি। গলাটা আগে থেকে একটু ঠিকঠাক হয়েছে, একটু হয়েছে। আমি স্নান করিনি এখনো, স্নান করব, রান্না করছি। তো এখন রান্না করছি চিকেন, আর এদিকে হচ্ছে ভাত। আজকে শুধু এইটুকুই হবে। আর কালকের যা বাসি খাবার ছিল, মানে আমি কিন্তু দুদিন পর ব্লগ শ্যুট করছি, দু তিন দিন পর। আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি, হ্যাঁ ফার্স্ট জানুয়ারিতেও ব্লগ শ্যুট করেছি, মানে ডেলি যে রান্না বান্না দিয়ে যে ব্লগটা, সেটা কিন্তু আজকে থেকে আমি শুরু করলাম। তো এদিকে দুটো দিন ধরে মানে প্রচুর অনিয়ম চলেছে, প্রচুর মানে ঘুমোনো হয়েছে, এরকম একটা ব্যাপার, কারণ এই কটা দিন এত ক্লান্তি ছিল সবার, তো ওই জন্য। হ্যাঁ ওগুলো থাক, ওই ক্লিপ আছে তো, ক্লিপগুলো আমি বেছে রাখবো সময় করে, ওই জন্য আমি রেখে দিয়েছি। আর ঠিকঠাক মতো রান্না ধরো কালকেও হয়েছে একবেলা দিয়ে, আর আজকেও একবেলা দিয়ে হচ্ছে। কালকে যা রান্না হয়েছিল সকালবেলা দিয়ে খাওয়া হয়েছে বাসি খাবার।
তুমি সাথে করবা বললাম, সাথে করবা বললাম, হ্যাঁ তাহলে কয়েকজন আমাকে কয়েকটা জিনিস দাও।
হ্যাঁ চিকেন সাটে
তোমার আমার সাথে সাথে বলছিল সকাল থেকে।
ই মা বলে, আমার মা নাকি সাথে সাথে করছিল সকাল থেকে চিকেন সাটে খাবে। আরে বাবা এরপরে তো আনবে, তখন খাওয়া যাবে, সবকিছুই তো রয়েছে। মানে আমাদের অনেক কিছু খাবার দাবার তো বেঁচেই ছিল, পরের দিনকে সবাইকে দেওয়া হয়েছিল খাবার, সবাই পাড়ার সবাইকে দেওয়া হয়েছিল, ইভেন আমাদের জন্য কিছু রাখা হয়েছিল, আমরাও সেদিনকে খেয়েছি খেয়েছি আর ঘুমিয়েছি, মানে কোনো কাজকর্ম করিনি।
এখন বলবো
ঘর বাড়ির যা পরিস্থিতি ছিল, এই মোটামুটি আজকে একটুখানি ঠিকঠাক হয়েছে, বুঝতে পারলে কি হয়েছে।
ওই আমার বলছে শ্বশুরমশাইকে বলতে হবে একটা ফ্রিজ আর টিভি।
তার মানে শেষমেশ এখন হচ্ছে তুমি যৌতুক নিচ্ছ।
হ্যাঁ
বিয়ের এই আট ন বছর পর তুমি শ্বশুরবাড়ি থেকে যৌতুক চাইছো, তাহলে ছেলের জন্য ফ্রিজ আর টিভি।
হ্যাঁ, আমার জন্য না তো, আমার ছেলের জন্য। হ্যাঁ, আমার আর কি, আমি তো সাবধানে আমি খাবো।
বলছে শ্বশুর মশাইকে বলো ফ্রিজ আর টিভি এনে দিতে। তো যাই হোক, মজা, জোকস পার্ট। তো এখন হচ্ছে এখন রান্না করছি ভাত আর মাংস। মা আজকে আবার চলে যাবে, ঘরদোর অনেকটাই ক্লিন করা হয়েছে, বুঝতেই পারছো, মানে একটা অনুষ্ঠানের পর বাড়ি ঘরের যা পরিস্থিতি হয় আর কি।
তো আজকে মোটামুটি ক্লিন হয়েছে, এখনো কিছু আছে, হয়ে যাবে মোটামুটি দু চার দিনের মধ্যে আশা করছি হয়ে যাবে।
অনুষ্ঠানের দুদিন পর আমি কিন্তু ব্লগ বানাইনি, তাই ফার্স্ট জানুয়ারির দিন ব্লগ বানিয়েছিলাম, আর আজকে হচ্ছে সেকেন্ড জানুয়ারি। তো যথারীতি তোমাদের সাথে যে ব্লগগুলো আমি শেয়ার করেছিলাম অনুষ্ঠানের দিন, তো তোমরা অনেক আশীর্বাদ করেছো আমাদের সোনা বাবাকে। তো তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ, অনেক ভালোবাসা। তোমরা এভাবেই পাশে থেকো। আর সেই দিনের ভিডিওগুলো সমস্তটাই কিন্তু অদিতি শ্যুট করেছে। তোমাদের তো এর আগেও বলেছি, আমি কিন্তু সবাইকে মানে ভিডিওর মধ্যে নিতে পারিনি, অনেকের সাথে ফটো তুলতে পারিনি। কি করব বলো, প্রচণ্ডই ব্যস্ত ছিলাম। আবার অনেকে বলেছিল সেই দিন নাকি একটু ওই মানে কি বলবো বাজনা করলে ভালো হতো, কিন্তু সেই বাজনা করে যে ছেলেকে আমি ঘোরাবো সেটা আমার অনেক ইচ্ছে ছিল। সত্যি বলবো, মানে সবার কথা বলে না, আমারও ইচ্ছে ছিল, কিন্তু ছোটোবেলার সময় কোথা থেকে যে সময়টা চলে যাচ্ছে কি বলবো। তার মধ্যে একদম কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল, রোদ ওঠেনি, আর দেখতে দেখতেই মানে বেলা বারোটা হয়ে যাচ্ছে। ছেলে স্নান করানো, খাওয়ানোর সময়, এবার ওরও ঘুমোবে, সেই টাইমটাকে রেখে আমাদের সমস্ত কিছু করতে হচ্ছিলো। মানে ওকে ঘুম পাড়িয়ে ওর মুডটাকে দেখে, ওর মুড ফ্রেশ দেখে তারপরেই কিন্তু আমরা সমস্ত কিছুই করছিলাম। তো যাই হোক, খুব ভালোভাবেই আমাদের অনুষ্ঠানটা কেটেছে। আর প্রায় তিনশো জনের আয়োজন ছিল, বেশি না, মানে ওই কুড়ি পঁচিশ তিরিশ জন মতো মনে হয় আসেনি তাদের সমস্যার কারণে। তো যাই হোক, সেই জন্যে কিছু খাবার বেঁচেছিল, সেইগুলো তো পরের দিনকে সবাইকে দেয়া হয়েছিল। তাছাড়া আমরাও খাওয়া দাওয়া করেছিলাম। আর সত্যি বলতে প্রতিটা রান্নাই খুব ভালো হয়েছিল, মানে আমি বলছি না, এটা আমাদের প্রত্যেক যে গেস্টরা এসেছিল প্রত্যেকেই বলেছে যে ভালো হয়েছিল। তো এখন যথারীতি ভাত আর তরকারিটা হয়ে গেছে, আর আমি স্নানটাও সেরে এসেছি। আর ওদিকে কিন্তু মা পুজোটা দিয়ে নিচ্ছে। আর মা আজকে বাড়ি চলে যাবে, মায়ের কিছু কাজ রয়েছে। আর তাছাড়াও ওই মা শুনলো নাকি এসআইআর এর ভেরিফিকেশান হবে, প্রতিটা জায়গাতেই হচ্ছে, যেমন দিদিদের বাড়ির ওখানে হয়েছে, আমাদের পাড়াতেও কিছু কিছু বাড়িতেও ডাকছে। তো যদি এর মধ্যে ডাকে তো তার জন্য বাড়ি গেল। তো তারপর মা আবার কিছুদিন পরে আমাদের বাড়িতে আবার চলে আসবে। আর এদিকে আমার চুলটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, কি বলো? দেখো মানে আমি যে কেটেছিলাম কতটা বড় চুল ছিল, আর এখন কিন্তু মানে কাটার পর যেটুকু কমেছিল এখন কিন্তু অনেকটাই বড় লাগছে। যাই হোক, আমি তোমাদের এর আগেও বলেছিলাম যে আমার নখ আর চুল ভীষণই বাড়ে, আর সেটাই হয়েছে ব্যাপার।
বাবা ঘুম হয়ে গেছে?
বাবা ঘুমো হয়ে গেছে নাকি? তাকাচ্ছে দেখো। এখন উঠতে হবে। দিদুন কিন্তু বাড়ি চলে গেছে, দিদুন বাড়ি চলে গেছে বাবা। এই যে ওর বাবার সাথে এখন টুকি টুকি করছে দেখো। আরে বাবালে টুকি। আসো আসো, ওঠো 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 ওঠো।
এখনই তোমার কথা বলতেছিলাম আমরা, এইটুকু মানুষের কত গুণ করবে।
হ্যাঁ ওঠো, হ্যাঁ অনেকক্ষণ ঘুমিয়েছে, ওঠো। স্নান করে নিলাম, ওদিকে ছেলে উঠে পড়েছে বুঝলে, ঘুমিয়েছে অনেকক্ষণই ঘুমিয়েছে। ধনে পাতা আনতে যাবো, ঝোলটা ফুটে এসছে, দু একটা ধনে পাতার ডাল নিয়ে এসে মাংসে দিই। ওদিকে মা আবার ধনে পাতা মাংসে খাবে না, ওইদিকে আমার বর আবার ধনে পাতা ছাড়া মাংস খাবে না। তাই আমি বললাম তুমি তো নিয়ে আসুনি, বলছে যাও ওই বাড়িতে তো গাছ পুঁতেছো, মনে হয় যে ধনে পাতা আর পালং শাক হচ্ছে এই দিদির বাড়িতে আমি বীজ ছড়িয়েছিলাম, তো ওইটাই হচ্ছে ওখান থেকে দু একটা পাতা নিয়ে এসে দিয়ে দেবো। রোদটা কি তাড়াতাড়ি চলে গেল গো, দুপুর প্রায় ওই আড়াইটের মতো বাজে, দেরি হয়ে গেল স্নান করতে, গরম জল দিয়ে স্নান করলাম। তবে স্নান করতে যাওয়ার আগে ঠান্ডা লাগে, তারপরে আর ঠান্ডা লাগে না। তুমি গেলে না?
কোনে যাবো বোন?
ওই যে সেই কম্বল দান করছে যে, ও মা,
আমার তো দেয় নাই, আমার তো কোনো দেয় নাই, আমি কে বাজাবো?
তা আমাদের পাশের বাড়ির দিদিকে দিল, উনা উনার তো উনি তো বয়স্ক না, আমি তাই বলছি যে উনাকে দিল, তাহলে তো তোমায় দেয়নি,
না, আমার দেয় নাই, সকলেরই তো দেশে রে,
এদের দিয়েছে, এই যন্তর ঠাকুমাকে দিয়েছে। ও মা, এ কি কথা!
আমার সাধুরও দেশে, আমার দেয় নাই।
হুম, এমনি হ্যাঁ এই নাকেও তো দিয়েছে দেখলাম।
হুম, দিলি আর কি করবো ক, বেটারেই নাই, তা জানিস, যেদিক গড়ে সেদিক গড়ে, যেদিক গড়ে না গড়ে না।
না না, এই পাড়ায় তো তোমাকেও তো দেওয়ার দরকার ছিল না।
না যদি দেয় তাই।
সেটাই। চলো পালং শাক তো হয়ে রয়েছে, চলো ব্যাক ক্যামেরা করি। পালং শাকগুলো সেইভাবে হলো না, তবে ওই আমার ছেলের খাওয়ার মতন একদম ঠিকঠাক, দেখতে পাচ্ছ যে এখানে রয়েছে, ওই ছেলের জন্যই নিয়ে যাই আর কি মাঝে মধ্যে। এই যে এখান থেকে ধনে পাতা নেব, এই যে এতেই হয়ে যাবে। কি হচ্ছে এটা? হ্যাঁ এ বাবা, মায়ের নাইটি কি হবে? দিদুন সেলাই করে দেবে তো এটা। হ্যাঁ তুমি কি দেখছো? তুমি মাপঝোপ নিচ্ছ ঠিকঠাক করে? হ্যাঁ মাপঝোপ নিচ্ছ? নাও। হ্যাঁ হুম, ওরে বাবা, এদিকে যায় না,
যায় না ওদিকে, যায় না, ওদিকে ভেজা, ভেজা ওদিকে, ওদিকে ভেজা।
এদিকে কারেন্ট চলে গেল, আর রোদ নেই, অন্ধকার অন্ধকার লাগছে। রান্না হয়ে গেছে, মাকে আর ওকে খেতে দিয়ে দিই। আর ছেলে উঠে পড়েছে তো ছেলেকেও খাওয়াবো, খাওয়ানোর সময় হয়ে গেছে। চলো, এই যে ছেলের জন্য গরম জল, আর এদিকে রয়েছে চাটনি। এত চাটনি বেঁচেছিল সবাইকে দিয়ে ধুয়ে আমি আবার আধ বয়ম মতো রেখে দিয়েছি। চাটনি তো নষ্ট হয় না, তাই না? না কই কই।
তো এদিকে দুপুরের খাবার ভেজ ডাল, এটা হচ্ছে গতকালকের ডাল, আমি একটু রেখে দিয়েছিলাম খাবো বলে। আর এখানে বাটির মধ্যে মানে ডালের বাটিতেই নিয়ে নিয়েছি দু পিস আলু দিয়ে দু পিস চিকেন, আর এটা অনুষ্ঠানের বেঁচে থাকা চাটনি আর পাঁপড়। এখন ঘড়িতে বাজে ওই সাড়ে চারটে পৌনে পাঁচটার মতো। যেহেতু রোদটা তাড়াতাড়ি চলে গেছে তাই অন্ধকারটা তাড়াতাড়ি মনে হচ্ছে। তবে পঁচিশে ডিসেম্বরের পর থেকে একটু একটু করে কিন্তু বেলা বাড়ে, মানে দিনটা বাড়ে। আর সত্যি কথা বলতে এই দিনটা বাড়লে কি হয় বলো তো, কাজ করেও সময় পাওয়া যায়, আর নইলে দেখতে দেখতে যেন বিকেল হয়ে যায়, সন্ধে হয়ে যায়। তো এখন মা যাবে বাড়িতে, আমি আর ছেলে একটু এগোতে যাব।
এক পেটি জল বেঁচেছে জানো তো, তাই এই জলটা রেখে দিয়েছি ছেলের জন্য। ছেলেকে এখন খাওয়াবো, দেখছি ফ্লাক্সে জল নেই, তো এখন হচ্ছে এই জলটাকে গরম বসাবো। আজকে দুধটা আনতে যাইনি, একটু আগে দুধ দিয়ে গেল বাড়িতে এসে। আর ছেলের জলটা গরম বসিয়েছি, দুধটাকে এখনো জাল দেওয়া হয়নি, পরে করবো, আগে ছেলেকে খাইয়ে দিই। আর এই যে এই কোটোটা হচ্ছে কালকে মেলা থেকে কিনেছিলাম জানো তো, এই কোটোটা ভালো করে ধুয়ে এর মধ্যে রেখে দিয়েছি ছেলের খাবার। তো এখন হচ্ছে ওকে খাওয়াবো। ওদিকে জলটা গরম হচ্ছে, বেশি মানে ফুটিয়ে ফ্লাক্সেও ঢেলে রাখবো, তার সাথে এখন ছেলের জন্য বেড়ে নেবো। আর ওদিকে হচ্ছে বৌদি, তারপরে পাশের বাড়ির দিদি বলেছিল গিফট দেখবে। এবার আমি তো সেদিন ভিডিও করে রেখে দিয়েছি, এবার গিফটগুলো তো গুছিয়ে রাখতে হবে, সেইগুলো আর রাখতে পারছি না, যেহেতু ওরা দেখবে আবার বার করতে হবে। ওই জন্যে সেই চাদরের মধ্যে একবারে সমস্ত কিছু রেখে চাদরের মধ্যে চাদরের মধ্যে রেখে এই ঘরের এই পাশটাতে রেখে দিয়েছি। তো বৌদি আজকে আবার নেই, বাবার বাড়িতে গেছে, বললো দুপুরের মধ্যে চলে আসবে, কিন্তু এখন আসেনি। তো দেখি কালকে যদি আসে বা কালকে সবাইকে নিয়ে গিফটগুলো দেখিয়ে দেবো, মানে ওরাও দেখবে যে কি পেয়েছে সোনা বাবা। তো তারপর জায়গা মতো জায়গার জিনিস রেখে দেবো। আর ওদিকে মা তো বললো, মা বাড়ি চলে গেছে, মা পৌঁছেও গেছে, অনেকক্ষণ পৌঁছেছে মা, আমি তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো মা বলছে যে কাঁসার থালা বাসনগুলো রয়েছে, কাঁসার থালা বাসনেই খাবি, কারণ কাঁসার থালায় নাকি খাওয়া ভালো। তো ও আবার বলছে যে রেখে দিয়ে কি করবে আমাদের জন্য, মানে তিনজনের জন্য, আমার মার আর ওর জন্য থালা বার করে রাখতে ছিল। তো এখন থালাই খায় না, এখন ঝিনুবাটিতেই খায়। তো ও যখন খেতে শিখবে ওর জন্য তো থালা রয়েছে, অনেকগুলোই পেয়েছে। চলো পরে দেখা হচ্ছে, আগে ছেলের খাবারটাকে গুছিয়ে নিই, নিয়ে তারপর আগে ওকে খাইয়ে দিই, কারণ সময় চলে যাচ্ছে নাহলে। কি দেবে? কি দেবে? কি দেবে? কি খালি দে দে করছে। কি দেবে? কি দেবে? হ্যাঁ কি? এই যে তাকা, এদিকে তাকাও তো দেখি। বাবা কি দেবে তোমায়? শুনতে পাচ্ছ? কি দেবে? ঘুম নেই, খাওয়া দাওয়া করে এখন এই চলছে, মামামের সাথে দুষ্টু চলছে। দেবেটা কি তোমাকে? কি দেবে? তুমি তো এক্ষুনি খেলে। হ্যাঁ, খাওয়ার পরে তোমাকে আবার কি দেবে?
খুব সাধারণভাবেই আজকে দিনটা কেটে গেল। তো ব্লগটা ভালো লাগলে কিন্তু অবশ্যই যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর অবশ্যই করে বেল আইকনটাকে কিন্তু অল করে দিও, তাহলে আমার ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশানটা পেয়ে যাবে। চলো তাহলে আজকের মতন টাটা।